ব্যক্তিগত জীবনে একেবারে সাদা সিধে মানুষ
কাকদ্বীপের কচিকাঁচা কিশোর বাহিনী যারা গণভ্রাতৃদ্বিতীয়া করে আসছেন চোদ্দ বছর ধরে, আর সেই ছবি আমি সরাসরি আপনাদের দেখাবো।
শ্রী বাদল মাঝি মহাশয়, তাকে শ্রদ্ধা এবং প্রণাম জানাই আমি।
এবং উপস্থিত হয়েছেন কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা। তিনি কি বলছেন প্রথমে শুনুন, তারপরে দেখবেন যে কচিকাঁচা যারা রয়েছে কিশোর বাহিনী, তাদের সঙ্গে অবশ্যই কথা হবে।
আমাদের মধ্যে রয়েছে
তবে আমি প্রথমে দেখাই যে উনি কি বলছেন।
এই অনুষ্ঠানের একেবারে প্রবীণতম মানুষ, চৌদ্দ বছর ধরে যে অনুষ্ঠান হচ্ছে এই বছর বাদ দিলে প্রতি বছর তিনি শ্যামা পূজা অর্থাৎ কালী পূজায় সুধাংশু বাবুর অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন পুরোহিত হিসাবে। বয়সের ভারে আর তিনি পারছেন না, তাই তিনি নিজে এসেছেন এই গণ ভাই ফোঁটায়। তাকে আমি প্রণাম এবং শ্রদ্ধা জানাচ্ছি। এবং আমার পেছনে যারা বসে আছেন এরা প্রত্যেকেই প্রতি বছর এদের সঙ্গে আমাদের যোগাযোগ হয়, খুবই ভালো মানুষ। আমি মঞ্চ উপবিষ্ট সবাইকে আমার শ্রদ্ধা, প্রণাম, শুভেচ্ছা জানাচ্ছি। আর আমার কচিকাঁচারা যারা এতই দরিদ্র যে যাদের ভাই ফোঁটা করার মতো তাদের পরিবারের সামর্থ্য নেই, তাদেরকে সুধাংশু বাবু জোগাড় করে এখানেই তাদের মধ্যে মিলন ঘটিয়ে দেন এবং তাদের মধ্যে গণ ভাই ফোঁটায় তাদেরকে উপস্থিত করেন। আমি সুধাংশু বাবু সুদীর্ঘ জীবন প্রার্থনা করি, তিনি দীর্ঘকাল আমাদের মধ্যে থাকুন, নীরোগ শরীরে তিনি এবং তার পরিবারের সকলে। আমরা চাই আগামী দিনেও সুধাংশু বাবু আমাদের মধ্যে থাকবেন। আমরা আগামী বছরে পনেরোতম শ্যামা পূজার শ্রী শ্রী শ্যামা পূজা সুধাংশু বাবু এবং গণ ভাই ফোঁটায় উপস্থিত হব, আবার সকল এইভাবে মিলিত হব। এই প্রার্থনা মায়ের আকুল চরণে জানিয়ে আমার ভাই অথেলো কবিরুল খুব ভালো ছেলে, সংস্কৃতি প্রেমী ছেলে, মন প্রাণ দিয়ে এই অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠানে আমাদের অথেলো হক এসে থাকে, প্রতি বছরই অনুষ্ঠান করে করে অংশগ্রহণ করে। অর্ধেন্দু বাবুর চলে যাওয়াটা আমাদের কাছে খুব বেদনার এবং কষ্টের। আমি আর কথা বাড়াবো না। ওই খিরিশতলাতে আনন্দমোহন স্কুলে ওদের একটা ভাইফোঁটা আছে, ওইটাতে একটু যোগ দিতে যাব। তো সেই জন্য আমি সুধাংশু বাবুর কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, পুরো সময়টা থাকতে পারলাম না, ওটাতে আবার যাব, আর একটা ভাইফোঁটাতেও যাব। আমি সেই জন্য আবার সাংবাদিক থেকে আরম্ভ করে বিভিন্ন জনেরা উপস্থিত রয়েছেন বা রয়েছে, এবং এই এলাকার সকল ব্যবসায়ী বৃন্দ, সুধী মানুষজন, মা বোনেরা, আমি সকলের প্রতি আমি এই গণ ভাইফোঁটায় আপনাদের সবাইকে বয়স অনুসারে শ্রদ্ধা, প্রণাম, শুভেচ্ছা, নমস্কার জানিয়ে এবং সুধাংশুবাবু এবং তার পরিবারের সকলের, ওই সাথে আপনাদেরও সকলের নিরোগ শরীর, সুস্থ জীবন এবং দীর্ঘায়ু কামনা করে মায়ের রাতুল চরণে আপনাদের সকলের অনেক অনেক শুভ কামনা করে আমার কথা আমি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।
মঞ্চে উপবিষ্ট রয়েছেন এই মুহূর্তে শেষ করার কথা শেষ করা ব্যক্তি মাননীয় শ্রী মন্টুরাম পাতলা। আমরা তার মূল্যবান বক্তব্য শুনলাম। উপস্থিত রয়েছেন প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রাক্তন প্রধান শ্রী বাদল মাঝি, তার কাছ থেকে আমরা দু একটি কথা এখন শুনে নেব।
মঞ্চে উপবিষ্ট কাকদ্বীপের বিধানসভার বিধায়ক মহাশয় উপস্থিত আছেন, পূর্বতন যে আমাদের বাবু রয়েছেন তিনি পাশে বসে রয়েছেন, অত্যন্ত বৃদ্ধ হয়ে গেছেন, তিনি উদ্যোক্তা আগামী দিনে।
পূর্বে উনি অনেক সাহায্য করেছেন এই গণভাই ফোঁটাকে নিয়ে। এখনো সেই গণভাই ফোঁটার উদ্যোগ নিয়ত। এখন সুধাংশু বাবু সুধাংশু বাবু একাই নয়, ওর সঙ্গে আরো কিছু যুবগোষ্ঠী রয়েছে এবং আপনারা রয়েছেন, সেই জন্য এটা খুবই ভালো লাগছে। সবার কাছে আমার কৃতজ্ঞতা রইল। আগামী দিনে যাতে এটা বন্ধ না হয় সেই কামনা করে এবং সবাইকে, মায়েদের, বোনেদের, ছোট ছোট ভাইদের অভিনন্দন জানিয়ে অনুষ্ঠানের সাফল্য কামনা করে আগামী দিনে আমার কথা আমি এখানে শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ। মাননীয় বিধায়ক মশাই একটু বলেইছেন একটু আগে, কেউ চলে যাবেন। আমি বোনেরা যারা ফোঁটা দেবেন তাদের একটু প্রস্তুত হতে বলছি। বিধায়ক মশাই থাকার কালীন আপনারা ফোঁটার অনুষ্ঠানটা শুরু করুন। ফোঁটা দেওয়ার, ভাইদের ফোঁটা দেওয়ার অনুষ্ঠানটা আপনারা শুরু করুন। ফোঁটা দেওয়ার অনুষ্ঠান। আচ্ছা, এখানে দু একজন চলে আসুন তো, মায়েরা চলে আসুন তো, দু একজন বোন চলে আসুন। হ্যাঁ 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 দু একজন বোন এদিকে চলে আসুন একটু।
Hello, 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 check, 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 hello, hello,
আচ্ছা, দু একজন বোন আমি ডাকলাম না, একটু দু একজন বোন চলে আসুন, এসে কথাটা বলতে হয় না, সেইটা একটু বলবো।
hello, hello, hello,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
তো দেখতেই পাচ্ছেন, তো আমি এতক্ষণ আপনাদের দেখাচ্ছি সরাসরি, আপনাদের একটু সম্প্রচার করছি Gramin Krishi Shilpo Samachar পেজে। তো এবারে ফোঁটা দেওয়া এর আগে দেখিয়েছি এবং কাকদ্বীপের বিধায়ক যিনি তিনিও বলেছেন। আর এখানে যারা অনাথ, যারা যাদেরকে গণভাতৃ মানে গণভাই ফোঁটা যেটা হচ্ছে সেটা একটু ছবি দেখাবো আপনাদেরকে।
আর আর একজনকে
এই গণভাই ফোঁটার ছবিটা আপনি আর দেখাই আপনাদেরকে, দেখেই বুঝতে পারছেন,
চলছে কিশোর বাহিনীর
দেখেই বুঝতে পারছেন,
চোদ্দতম বর্ষের ভাতৃদ্বিতীয়ার অনুষ্ঠান।
তো দেখেই বুঝতে পারছেন,
বোনেরা এগিয়ে এসেছে, চেনা অচেনা সমস্ত ভাইদের ফোঁটা দিতে।
দেখতেই পাচ্ছেন,
আপনারা একটু করতালি দিন না।
বুঝতেই পারছেন। আমি সেটা দেখাচ্ছি আপনাদেরকে, সরাসরি দেখাচ্ছি যে গণভাতৃ দ্বিতীয়া এই মুহূর্তে
আচ্ছা, ভাই ফোঁটাটা নেওয়ার পরে এই সময় সবাই বসে আছে, একটা ছবি। এই অনুষ্ঠানটা চলবে এখন কিছুক্ষণ। তোমরা কেউ যদি বা আপনারাও বড়রাও যারা আছেন, কেউ যদি গান, কবিতা বা ভাইফোঁটা বিষয়ে কিছু বলতে চান, অবশ্যই আমাদের কাছে আসবেন, এখান থেকে আপনারা বলবেন।
অত্যন্ত বোঝা গেল যে
কবিতাও বলতে পারে বা ছোটরা, বড়রাও বলতে পারে, ভাইফোঁটা সম্পর্কেও বলতে পারে, যদি গানও গাইতে চায় গানও গাইতে পারে।
ওটা কিন্তু সেই গণভাতৃ দ্বিতীয়ার যে অনুষ্ঠানটা সেটা কিন্তু আপনারা সরাসরি সম্প্রচার করছি, দেখছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেই বুঝতে পারছেন।
যে যেটা করবেন এখানে এসে বলবেন।
তো এই যে গণ ভাইফোঁটাটা দেখুন, আপনাদের দেখাই, এইভাবেই ফোঁটা দেওয়া হচ্ছে। এটা কাকদ্বীপের কলেজের ঠিক পাশাপাশি পুরনো যে কোর্টটা রয়েছে তার পাশেই এখানে এই অনুষ্ঠানটা প্রতি বছরই হয়।
আর একটু দম নিয়ে আরেকবার আরেকবার বোঝা।
তারা চোদ্দতম বর্ষে বছর পালন করছে, আর সেটাই দেখে বুঝতে পারছেন যে এইভাবে তারা অনুষ্ঠানটা করে, আর আমরা সেটা দেখাচ্ছি, দেখে বুঝতে পারছেন। আপনারা কোথা থেকে দেখছেন নিশ্চয়ই একটু লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনারা Gramin Krishi Shilpo Samachar পেজে যেহেতু সরাসরি দেখাচ্ছি, দেখেই বুঝতে পারছেন। আর ইতিমধ্যে বোনেরা ভাইদের ফোঁটা দিচ্ছে, যে গণ ভাই ফোঁটা, সেই ছবি কিন্তু আমি সরাসরি আপনাদের দেখাচ্ছি আমাদের Gramin Krishi Shilpo Samachar পেজে, দেখতেই পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো ফোঁটা দেওয়া হয়েছে, তো ফোঁটা দেওয়ার পরে আবার সুধাংশুবাবুকে ফোঁটা দেওয়া হচ্ছে, ওখানে একটু দেখাই। যিনি কর্ণধার ওনার সঙ্গে তো অবশ্যই কথা হবে, কারণ উনি যেহেতু এই অনুষ্ঠানটা দীর্ঘ বছর ধরে আলোচনা করে আসছে। আমরা সুধাংশুবাবুর ফোঁটা নেওয়ার পরে সুধাংশুবাবুর সঙ্গে একটু কথা বলে নিই।
আজকের এই অনুষ্ঠানের কর্ণধার সুধাংশু শেখর পাল, তাকে বোনেরা এখন সবাই মিলে ফোঁটা দিচ্ছে। আপনারা একটু করতালি দিন এই মানুষটার জন্য অন্তত।
আমি সুধাংশুবাবুর সঙ্গে একটু কথা বলি, কারণ সুধাংশুবাবু দীর্ঘ চোদ্দ বছর ধরে আপনি গণ ভাতৃদ্বিতীয়া করে আসছেন, ছোট্ট একটা চায়ের দোকান আপনার, তারপরে এই যে প্রয়াস, আর এখানে দেখতে পাচ্ছি কাকদ্বীপের বিধায়ক থেকে শুরু করে একাধিক বিশিষ্ট জ্ঞানী পুরুষ যারা যারা জ্ঞানী মানুষ তারা কিন্তু এই স্টেজেও দেখতে পাচ্ছি। তো এই যে করেন আপনি, এ তো খরচা ব্যয়বহুল, তো আপনি কিভাবে করেন?
আজকের বাংলার চারিদিকে ভাতৃদ্বিতীয়া উৎসব পালন হচ্ছে। তা আমরা কচিকাঁচা কিশোর বাহিনী এবং তার যে উদ্যোক্তা আমি, আজকের আমরা গণভ্রাতৃদ্বিতীয়া উৎসবটা পালন করছি। আমাদের এই উৎসবটা দীর্ঘ চোদ্দ বছরে পড়েছে। তা আমরা আজকের এখানে অনেক ছোট ছোট ভাইরা এসেছেন, বোনেরা এবং দিদিরা এসেছেন বিভিন্ন জায়গা, কাকদ্বীপের প্রত্যন্ত গ্রাম থেকে এবং আপনার নিশ্চিন্তপুর, উকিলে বাজার, নামখানা এবং আমার এইসব এলাকা থেকে সব ভাইরা, আমরা তাদের বাড়িতে গিয়ে আমন্ত্রণ করে এসেছিলাম এবং বিভিন্ন পরিচিতি লোকের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করে আনার ব্যবস্থা আমরা করেছি। তা আমি এদেরকে ভাইফোঁটার দেওয়ার যে চিন্তাটা আমার এইটাই যে আজকের দিনে অনেক অভাবী মানুষ আছে যাদের বাড়িতে ভাইফোঁটা দেওয়ার সামর্থ্য নেই। অনেকের মা পরিচারিকার কাজ করে লোকের বাড়িতে, অনেকের বাবা ট্রলারে গিয়ে মারা গেছে নিখোঁজ, অনেকে ভ্যান রিক্সা চালায়। সেই সব দুস্থ ঘরের পরিবারের ছেলে মেয়েদের নিয়ে আমার এই গণভাতৃত্বতা। তা এদের নিয়ে আমি দীর্ঘ চোদ্দ বছর ধরে এই অনুষ্ঠানটা আমি করছি।
আচ্ছা, কেউ কি কবিতা বলবে? হাত তোলো তো।
খুব ভালো লাগে, এরা আমার ডাকে প্রতি বছর আসেন এবং অনেক দিদি এবং আমার মা কাকিমারাও আমাকে এসেছেন এই এই অনুষ্ঠানে, খুব ভালো লাগছে।
কে বলবে? কবিতা বলবি? কথা এ বলবি?
তাই এদের আমি বস্ত্র হিসেবে নতুন বস্ত্র একটা করে জামা দিয়েছি, আর দিদিরা মালা ঘুমছে পরিয়ে এদের ভাই ফোঁটা দিচ্ছে, আর এদের জন্য খাওয়ার একটা ব্যবস্থা করেছি।
কবিতা
সুন্দর আজকের ভাইয়েরা এসছে আমাদের বাড়িতে, তাই এদের আজকের যে খাওয়ার যে মেনু, ভাত, ভেজ ডাল, আপনার মাংস, মাংস না খেলে মাছ, চাটনি, পাঁপড় ভাজা, পায়েস, এদের মুখে একটু তুলে দিচ্ছি। এটা আমি অনেক মানুষের কাছে সাহায্য চাই যে দেখুন আমি তো এই কাজটা করছি, আপনারা আমাকে যতটা পারেন সাহায্য করুন। অনেকে আমাকে সাহায্য করেন, কাকদ্বীপের আপন মানুষ, আমি যে চোদ্দ বছর ধরে এই অনুষ্ঠানটা করছি বলে আমার পাশে এসে দাঁড়িয়েছে আমার প্রতিবেশী, আমার গ্রাম এবং আমার অনেক কাছের মানুষ আমাকে সাহায্য করে, যেটুকুটি সাহায্য করে, বাকি যেটা সেটা আমি তিল তিল করে, আমার আর ছোট্ট চায়ের দোকান আছে, এই চায়ের দোকান চালিয়ে সারা বছর এই দিনটার দিকে আমি তাকিয়ে থাকি কবে এই দিনটা আসবে, পয়সা জমিয়ে জমিয়ে। এবং আমার স্ত্রী তিনিও একটা কাজের সাথে যুক্ত, তার তিনিও তার বেতন থেকে কিছু কিছু জমিয়ে জমিয়ে আমরা এই সঞ্চয়টা গুছিয়ে রাখি। আর আজকের দিনে এই অনুষ্ঠানটা আমরা পালনের জন্য খরচ করি। হ্যাঁ
না, এই যে চোদ্দ বছর ধরে করে আসছেন, তারপরে দেখতে পাচ্ছি আজকের যে অনুষ্ঠানটা আপনিও করছেন, দেখতেও পাচ্ছি। তো এই আগামী দিনে একটু মানে যেভাবে করছেন তো ধীরে ধীরে বড় হচ্ছে, ছোট করে ছিল অনেক বড় হয়ে গেছে,
হ্যাঁ,
বেড়েছে।
আমি হয়তো একটা কথা বলতে বলতে ভুলে গেছি যে আমার এক ছেলে, আমার তিনটে ছেলে তা মারা গেছেন। আমার বড় ছেলে যিনি এই অনুষ্ঠান আমি উদ্যোক্তা, সেও ছিলেন, সেও তার এই অনুষ্ঠানে খুব মন প্রাণ দিয়ে তিনি করতেন, তিনি আজকে নেই, মারা গেছে আমার ভাই। তো সে আমার ছেলে বলছিল, বাবা আমাদের এই মাঠ না, একদিন খুব বড় মাঠে আমরা অনুষ্ঠান করব, আমরা মন্ত্রী সাহেবকে নিয়ে আসব, কিন্তু আজকে সে নেই। তার কথাটা আমার বারে বারে মনে পড়ে চলে গেছে। আজকের আমি অনুষ্ঠান করছি, অনেক মানুষ এসছে আমার এখানে, কিন্তু সে আজকে আমার ছেলেটা নেই। আমার মনে দুঃখ লাগে, তার কথাটা বারে বারে আমার মনে পড়ে।
আপনার নাম?
আমার নাম সুধাংশু পাইক।
এটা কোন জায়গায়?
এটা কাকদ্বীপ পুরনো এসডি অফিসের সামনে, বিদ্যানগর, কচি কাঁচা কিশোর বাহিনী।
আপনাদের সংগঠনের নাম? কচিকাঁচা কিশোর বাহিনীর যিনি মূল কর্ণধার, যার সঙ্গে কথা হয়েছিল, তিনি কিন্তু সত্যি খুবই আপ্লুত হয়েছেন এবং তিনি মর্মাহিত। ওনার এক সন্তান ওনাকে কথা দিয়েছিলেন যে বাবা, এই যে যাদেরকে আজকে নিয়ে এসে তাদের যে গণ ভাতৃদ্বিতীয়া করা হয়, আরো বড় করে করব, আরো বড় করে বিভিন্ন মানুষকে ডাকবো, বড় বড় মানুষজন আসবে, সবাই আসছে ঠিকই, কিন্তু যে কথাটা বলে গেছে সে আজকে আমাদের মধ্যে নেই। তাই উনি কথা বলতে বলতে হঠাৎ কেঁদেই ফেললেন। আনন্দ হয়তো সবাই করবেন, কিন্তু বাবা তো সেই যন্ত্রণাকে আগড়ে রেখে এখনো গণ ভাতৃদ্বিতীয়া তিনি সেইভাবেই করে যাচ্ছেন। পাশে মা রয়েছে, মায়ের সঙ্গে একটু কথা বলা, কারণ বা এতক্ষণ আপনাদের প্রচেষ্টা, আপনাদের অনেক কিছুই শুনলাম। আপনার যিনি কর্ণধার সুধাংশুবাবু, আপনি তো ছেলের মা, ছেলে বলেছিল যে হ্যাঁ এই গণভাতৃদ্বিতীয়াটা আরো বড় হবে, আরো বড় হবে, কি মনে করছেন আপনি মা হিসাবে?
আমি মা হিসাবে ভালো মনে করছি যে এগুলো হচ্ছে ভালো, আনন্দ আনন্দ হচ্ছে। আর কি বলবো, আর কিছু।
ছেলের কথা রাখবেন?
ছেলের কথা তো রাখতেই হবে, রাখছি, ছেলের কথা করছি এগুলো।
সে তো দেখতেই পাচ্ছি নাই নাই করে চোদ্দটা বছর কাটিয়ে দিলেন।
ছেলের কথাই শুনে আজকের ত্যাগ স্বীকার করে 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 যাচ্ছি আজকে, আর কি বলবো আর।
কি নাম আপনার?
তপতি পাই।
অর্থাৎ মা বাবা দুজনেই মিলে কিন্তু যেখানে আজকের এই কচিকাঁচাদের একটু দেখাতে বলবো, কারণ কচিকাঁচারা তারা কিন্তু ফোঁটা নিয়েছে, তারপরে তাদের সঙ্গে একটু কথা বলা, তারা আজকের দিনে যে ফোঁটাটা নিয়েছে আমি তাদের সঙ্গে একটু কথা বলি।
শিশুদের নিয়েই কাজ করেন তো উনি, তাই ছোটদের মনের থেকে বেরোতে পারেন না, ছোটদের মধ্যেই
তো দেখি, এ এই তুমি ফোঁটা নিয়েছো তো? ফোঁটা দিদি দিয়েছে?
ডুবে থাকে, তাই তাদের সাথে কথা বললে তাদের মতো করেই কথা বলে।
কখন দিল? নতুন জামা পরেছো?
অনেক
হ্যাঁ,
জামা পরেছো?
মাস্টারমশাই পারে
তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে।
যেটা উনি পারলেন।
এর আগে ফোঁটা নিতে না?
অনেক মাস্টারমশাইকে বললে এই ছোটদের মতো করে, ছোটদের সাথে মিশে ছোটদের কথা
ফোঁটা নিয়েছো তো? নতুন জামা দিয়েছে?
হ্যাঁ।
ছোটদের মতো করে বলা
আর দিদিরা ফোঁটা দিয়েছে?
হ্যাঁ।
সত্যি খুব কঠিন।
কি নাম তোমার?
যে কাজটা উনি করে গেলেন, ধন্যবাদ।
রাজা দাস।
আর কেউ এপাশে কে যেন একজন বলছিল কে
তো এইরকম এই যে আসছে, ওদের কাছে যাব। তো প্রত্যেকেই বসে রয়েছে, ওদের সঙ্গে একটু কথা বলা যাক। তো দিদি ফোঁটা দিয়েছে, দিদি দিদি ফোঁটা দিয়েছে, নতুন জামা দিয়েছে, আজ একটা খাওয়া দাওয়া রয়েছে।
কে আর কেউ কিছু বলবেন?
কিন্তু কি নাম তোমার?
আমি আবারও বলছি, ছোটরা যদি কেউ কিছু
সাহিল।
তো এই জায়গায় এসে দেখা গেল যে অনেকেই ফোঁটা তারা কিন্তু পায় না।
বলে, এই পাশে বড় বড় বোনেরা বসে দাঁড়িয়ে আছে, তেনারা কেউ
তাদের কথা কিন্তু যিনি কর্ণধার তিনি কিন্তু বলেছিলেন যে না, এরা কেন ভাই ফোঁটায় অংশগ্রহণ করতে পারবে না, ভাই ফোঁটা করতে পারবে না।
কেউ না। মঞ্চের উপরে যারা রয়েছেন তাদের আমি দু একটি কথা বলার অনুরোধ জানাচ্ছি।
তো সেক্ষেত্রে আমি দেখলাম যে তারা ফোঁটা নিয়েছে।
প্রণব গিরি, প্রণব গিরি।
তুমি ফোঁটা নিয়েছো? দিদিরা দিয়েছে ফোঁটা?
হ্যাঁ, কিছুক্ষণ আগে।
কখন নিলে? কিছুক্ষণ আগে। নতুন জামা পাওনি?
কি? হ্যাঁ।
জামা পেয়েছো?
হ্যাঁ।
কই পরলে না তো? পড়বে পরে পড়বে।
হ্যালো, প্রথমে সবাইকে আমি ধন্যবাদ জানাই।
কি নাম?
সমীর পড়ুয়া।
তো এরা জামা পরে পড়বে, অর্থাৎ বুঝতেই পারছেন আমি কিন্তু সেই গণ ভাতৃদ্বিতীয়ার এই জায়গাতে এসে আমি এখনো পর্যন্ত দেখালাম।
আপনারা সবাই ভালো আছেন তো? ভালো আছেন তো? কেন বলছি ভালো কথা?
এই যে অনেকেই এসছেন, আমি সবাইকে দেখিয়ে দিলাম এই কারণে।
দীর্ঘদিন যাবৎ বর্ষা মুখর শ্যামা যে অবস্থা আমাদের, পুজো পার্বণ থেকে চাষবাস থেকে সব কিছু একদম লন্ডভন্ড অবস্থা।
আর সব থেকে বড় আর একজনের সঙ্গে কথা বলতে হবে, এদিকে তাকান, এই এই সাইডে। বলছি এই অনুষ্ঠান করতে গিয়ে তো অনেক সময় লাগে, দীর্ঘ সময় অপেক্ষা করে থাকতে হয়, তারপরে বছরে যেদিনকার ভাতৃদ্বিতীয়া আসে তারপরে এই কচিকাঁচাদের নিয়ে তোমাদের এই অনুষ্ঠান করতে হয়।
একটা কথা আছে কি জানেন, মারে হরি রাখে আর রাখে হরি মারে, তবু সেই ধান সেই পান সব ভালো হবে।
বাবা বলেছিলেন, মানে সুধাংশু বলেছিলেন যে আমার আরেক ছেলে বলেছিল যে যেন গণভাতৃদ্বিতীয়াটা বড় করে হয়, চলবে।
মাকে একটু কষ্ট দিচ্ছে তো বৃষ্টি রানী প্রচুর বৃষ্টি, পূজা পার্বণ থেকে একদম হম্ম, কিন্তু ভাইয়ের দিকে কেউ ঢুকতে পারেনি। ওই সময়টা খুব ভালোবেসেছে এই বৃষ্টি রানী।
হ্যাঁ, বাবার যা প্রয়াস তা তো আমরা আমরা বাবা না থাকাকালীন আমরা সেটাকে চালিয়ে নিয়ে যেতে চাই।
তাকে তো ধন্যবাদ জানাতে হবে, তাই না? হাততালি দিয়ে দাও।
দাদার যেটা প্রয়াস ছিল, দাদা তো আমাদের মধ্যে আর জীবিত নেই, উনি স্বর্গীয় হয়েছে।
বৃষ্টি রানী, বৃষ্টি রানী খুব সুন্দর কাজ করছে আমাদের ভাই বোনদের।
তো ওনার যে যে চেষ্টা প্রচেষ্টা ছিল সেটা আমরা দীর্ঘ জীবন বই বহির্বাহিত করে নিতে চাই, দীর্ঘ জীবন চালিয়ে নিতে চাই।
মিলন তাই কথা বেশি বাড়াবো না। উপবিষ্ট আমাদের প্রাক্তন প্রধান সাহেব এবং মঞ্চ উপবিষ্ট
আমরা সেই আশা নিয়ে আজও করেছি, নেক্সট টাইম ওটা করবো। আজ এটা আমাদের চোদ্দ বছর পরিপূর্ণ হলো। বিগত বছরগুলোতে আমরা এরম ভাবে চলবো। আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা আমরা কামনা করি।
পাহাড়ি মহাশয় এবং আরো অন্যান্য
ধন্যবাদ।
তারা সবাই সহযোগিতা করে।
নাম আমি জানি না,
ও হ্যাঁ, সবাই আমাদের
আপনার নাম?
তবু আমি তেনাদেরকে সবাইকে আমি সম্বোধন
শুভদীপ্ত পাইক,
আর তোমাদের সংগঠনের নাম?
জানাই। এবং আমার সম্মুখে যারা
কচিকাঁচা কিশোর বাহিনী।
কচিকাঁচা কিশোর বাহিনীর সঙ্গে এতক্ষণ কথা হলো, আমি একটু দাদার সঙ্গে কথা বলবো।
বয়োজ্যেষ্ঠ আছে তাদের কাছে আমার প্রণাম, সমবয়স্কদের ভালোবাসা, কচিকাঁচার ভাইদের অকুণ্ঠ ভালোবাসা ভাতৃর জন্য আজকের আমি এক এক করে পাঁচ বছর উপস্থিত হয়েছি।
দাদা এদিকে একটু আসুন, এখানে দাঁড়ান। আমি বলছি দাদা, আজকের সমাজে দাঁড়িয়ে, কারণ এইরকম গণভাতৃদ্বিতীয়ার অনুষ্ঠান এটা চোদ্দ বছর ধরে আজকের সুধাংশুবাবু করে আসছেন, তার আরো সঙ্গে আপনারা সহযোগিতা করছেন। তো এইরকম সহযোগিতা যদি আগামী দিনে আরো বেশ গুণীজন যারা আরো রয়েছেন, যারা সহানুভূতি ব্যক্তি রয়েছেন, তারা যদি সহযোগিতা করে, মনে হয় সুধাংশুবাবুর চলার পথটা আরো সুপাথীয় হবে।
আমাদের মাননীয় সুধাংশু পাল মহাশয়ের আহ্বান, আসতে পারবো না এমন একটা অবস্থা ছিল ওনার। আজকে তিন চার দিন পর পর উনি শুধু
কি বলবেন?
সে তো অবশ্যই।
ফোন করেন, তবু আমি বললাম আচ্ছা ঠিক আছে চেষ্টা করবো এবং যাব।
তবে এই অনুষ্ঠানটি সমগ্র সমাজের কাছে এই মুহূর্তে এক বিশেষ গুরুত্বপূর্ণ বার্তা দেয়।
কিন্তু ওনার আবেগ, ওনার ভালোবাসা, ওনার যে মনে রাখার যে একটা ঐকান্তিক ভালোবাসা, সেটাকে আমি ভুলতে পারি, আমি ওনার আহ্বান।
মানুষের প্রতি মানুষের যে ভালোবাসা, বোধহয় মানবিকতা, নৈতিক মূল্যবোধ আমরা শেষ তলানিতে এসে ঠেকেছি।
তাই আমি আর দীর্ঘায়ু করবো না।
বিভিন্ন সময় আমরা দেখছি প্রতিনিয়ত।
যাই হোক, পুজোর পরে একটা ছড়া একটা আমি লিখেছি।
সেই জায়গা থেকে এই রকম একটি অনুষ্ঠান সমাজের কাছে এক নতুন বার্তা দেয় বই কি, এবং ভবিষ্যতে এই অনুষ্ঠানটি যাতে আরো বেশি বেশি করে হয়, শুধু এই একটি অনুষ্ঠানের মধ্যেই যাতে না সীমাবদ্ধ থাকে, এই রকম অনুষ্ঠান আরো গ্রামে গ্রামে,
পুজোর পরে ঘটনা কি হয়েছিল? এই তো বিদায়, বর্ষা বিদায়, শরৎ মারে উঠি, শারদ মেঘে উড়ল ভেসে দুর্গা মায়ের মুখে, শিউলি তলায় ফুল ঝরে যায়, কাঁদতে হবে মালা, আয়রে বরুণ আয়রে বৃষ্টি, ফুল তুলে নিয়ে ডালায়, ধ্যান করে করে বাদ্যি বাজে, আসছে মা আজ নতুন সাজে, বোন ভোলানাথ বসে আছেন দুর্গা মায়ের কাছে।
মহল্লায় মহল্লায় হোক, তবে মানুষ মানুষকে আবার কাছে টানবে।
কি মজা রে, কি মজা রে, আজকে যে অষ্টমী, মিষ্টি বাড়ি থাকতে হবে রাতে, দেখবে নাকি তুমি?
এখন আমরা ব্যক্তিকেন্দ্রিক হয়েছি, সেই জায়গা থেকে আমাদের বেরোতেই হবে, না হলে আমাদের মুক্তি নেই।
পুজোর কদিন ভালোই কাটে
আপনার নাম?
আমার নাম ওথেলো হক।
আনন্দে উৎসবে, একটি কথা মনে পড়লে
আপনি অতিথি হিসাবে অতিথি
হ্যাঁ,
মনে মন
হিসাবে
আমি অতিথি হিসেবে এসেছি।
ভেঙে যায় তবে।
এটা আসি, নিজেকে আর অতিথি এদের মধ্যে মনে করি না।
পুজোর পরেই পড়াশোনা পড়তে ভুলে যেতে হবে, প্রকৃতির খেলা শুরু হলেও
আমি আজ চোদ্দ বছর ধরে আসছি।
ধন্যবাদ আমাদের দাদাকে।
দানব ডানার কাছে পাখির ডানার মতো তিনটে খাতা ভাই ফোঁটা দিয়ে রুখতে পারবো না, শুভ লগ্নে হবে, এটা কি তুমি জানো না?
দাদা বললেন কিন্তু এই কথাগুলো, কারণ যে এই যে চোদ্দ বছর ধরে তারা করে আসছে তাদের পরিবারের লোকজন, আর এই যে তারা ভাই ভাতৃ দ্বিতীয়ার যে আজকের অনুষ্ঠানটা সব জায়গায় হচ্ছে, বোনেরা সব ভাইদের কপালে ফোঁটা দেবে, আর সেই ফোঁটা দেওয়ার সময়টা আমি ঠিক এই জায়গায় পৌঁছেছিলাম, আর পৌঁছে দেখালাম যে এখানে এই সব ছোট ছোট যেসব শিশুরা তাদেরকে কপালে ফোঁটা দেওয়া হয়েছে, আর সেটা দেখালাম।
ভাই ফোঁটা ছোড়া। জাগলো রবি, জাগলো আলো, মুছে হাতার বাতি, কার্তিক মাসের শুক্ল পক্ষে এলো দ্বিতীয়া তিথি, বরণ ডালা সাজায় আজ মঙ্গল দ্বীপ চারি, বোনরা আঁকে চন্দন ফোঁটা ভাইয়ের কপালে, মিঠাই ভরা তাই তো থালা ধান ও গুড় বসে, জমের করে ফেললো কাটা সেই খেলনা তীরে পথতে বসে আছি, আসছো যে ভাই কখন, তার কপালে দেবে ফোঁটা, আসুক না ভাই যখন।
তার পাশাপাশি একটু তাদের ভোজন, অর্থাৎ তাদের যে খাওয়ার ব্যবস্থাটা করা হয়েছে সেটা আমি একটু দেখাবো, কারণ তাদের জন্য কি আজকের অনুষ্ঠানের আয়োজন হয়েছে আমি একটু যেতে যেতে অবশ্যই দেখাবো, কারণ তাদের নিশ্চয়ই একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
ভাইয়ের মনের মতো করে করে দিতে রান্না, দাঁড়িয়ে ভাই এত
তো সেই জায়গাতে আমি পৌঁছে দেখাবো যে তাদের জন্য কি রান্না বান্না করা হচ্ছে, কারণ আপনারা অনেকেই জানেন যে চোদ্দ বছর ধরে এই যে যারা করে আসছেন গণভাতৃদ্বিতীয়া, আমি একটু ভেতর দিকে যাই, ভেতর দিকে গিয়ে তাদের এই কচিকাচারা যারা রয়েছে কিশোর বাহিনী, তারা আজকের এই ভাতৃদ্বিতীয়ার দিনে তাদের যিনি কর্ণধার তিনি বলেছিলেন যে একটা খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। তো আমরা সেই কচিকাচাদেরকে জন্য কি রান্না বান্না হয়েছে আপনাদের সেটা একটু দেখাবো। তো রান্না বান্নার জায়গাতে ধীরে ধীরে এগোচ্ছি, এগোতে এগোতে দেখাবো যে কচি আজকের ভাতৃতৃতীয়ার দিনে সব বোনেরা ভাইদের কপালে ফোঁটা দেবে, আর ফোঁটা দেওয়ার জায়গায় তাদের যেই রান্না বান্নাটা যে হচ্ছে, আমি সেই রান্না বান্নার জায়গায় চলে এলাম। সেই কচি কাচাদের ভাই ফোঁটা হয়ে গেছে এবং তারপরে তাদের এই রান্না বান্নার এই অনুষ্ঠান, এই যে তারপরে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা, অর্থাৎ সুধাংশুবাবু সবার সহযোগিতায় তিনি কিন্তু চেষ্টা করেন এইভাবেই প্রত্যেককে খাওয়া দাওয়ার ফোঁটা দেওয়ার সঙ্গে খাওয়া দাওয়ার ব্যবস্থা। আর সরাসরি যখন আমরা Gramin Krishi Shilpo Samachar পেজে দেখাচ্ছি সেটা দেখেই বুঝতে পারছেন এই চলছে রান্না বান্না, দেখেছেন এই রান্না বান্না চলছে, পাঁপড় ভাজা হয়েছে, ডাল হয়েছে, আরো বিভিন্ন তরকারি, যা মাছ মাংস সবই হয়েছে। অর্থাৎ গণভাতৃদ্বিতীয়া যে চোদ্দ বছর ধরে সুধাংশুবাবু করে আসছেন এবং তার সঙ্গে যে কচিকাচাদের খাওয়ার ব্যবস্থাও করেছেন, সত্যি এটা ভাবা যায়। আমরা সত্যি এখনো পর্যন্ত সেই রকম মানে বেশ কিছু ভালো মানুষ রয়েছে যাদের সঙ্গে এতক্ষণ কথা হয়েছিল, যাদের সঙ্গে কথা বলেছিলাম, এবং কাকদ্বীপের বিধায়ক, কাকদ্বীপ বিধানসভার বিধায়ক তিনিও কিন্তু বলেছিলেন। সবই আপনাদের দেখালাম, শোনালাম। অর্থাৎ সবাই আমাদের সঙ্গে এতক্ষণ থাকলে, এবং সব রান্নিরা দেখেন এখন বসে রয়েছে, এই রান্নিদের একটু দেখিয়ে দিই, এরা কষ্ট করে দীর্ঘ সময় অপেক্ষা করে তাদের জন্য রান্না বান্না করেছে। আর দর্শকরা প্রচুর দর্শক দেখছে। আমি দর্শকদের বলবো যে গণ ভাতৃদ্বিতীয়াটা এরা চোদ্দ বছর ধরে করে আসছে এবং তাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা থেকে শুরু করে একাধিক ব্যবস্থা তারা করে থাকে। সবাইকে বলবো আপনারাও চেষ্টা করুন না, আপনার আশেপাশে যারা ভাই ফোঁটার ফোঁটা পায় না, বোনের কাছ থেকে ফোঁটা পায় না, তাদের জন্য একটা ফোঁটার ব্যবস্থা করুন, আর সামান্য কিছু তাদের জন্য খাবার, এটা হলেই হয়ে দেখা যাবে আনন্দেই দিনটা কাটবে। চলুন আজকের শুভ ভাতৃদ্বিতীয়া সবার ভালো কাটুক, ভালো থাকবেন।